Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashion House. আমি আসলে এটা হলো মঙ্গলবার রাতের ব্লগ। এটা আমি আজকে বৃহস্পতিবার আমার ব্লগটা আপলোড দিচ্ছি বা দিব। তো আসলে গত দুই দিন আমি প্রচুর ব্যস্ত ছিলাম, যার কারণে আমার এই ব্লগগুলো আমি আপলোড করতে পারিনি। তো যদিও আপ্রাণ চেষ্টা করেছি, আসলে হয়ে ওঠেনি। আমার হাজব্যান্ড বাইরে যাবে, কিছু মেহমান ছিল কালকে, যার কারণে কালকে প্রায় সারাদিনই মেহমান আসা যাওয়া আসা যাওয়ার ভিতরে ছিল, মানে বুধবারের কথা বলছি। তো সেই জন্য আসলে আমি আমার ব্লগগুলো এডিট করা সহ কোনো কাজই করতে পারিনি। তো এখন আমি যে রাত্রে 300 ফিট থেকে বাজার এনেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো আমি এখান থেকে কিছু সবজি, মিষ্টি, ফল তো দুপুরে এনেছি, তারপরে শুকনো বাজার দুটো লাউ, তারপরে পেঁপে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, যেগুলো যেগুলো আসলে আমার দরকার ছিল সবই মোটামুটি এনেছি। সংসারে যে জিনিসগুলো প্রয়োজন ছিল সেগুলোর মোটামুটি সব আনা হয়েছে। তো এই জন্য আসলে আল্লাহ শুকরিয়া আদায় করেছি। ওখান থেকে এসে আবার এগুলোকে গুটানো অনেক কাজ, অনেক সময়ের ব্যাপার ছিল। তো মোটামুটি সবই কমপ্লিট করে আবার যে আমি এই যে মাগুর মাছ এনেছি, মোটামুটি রিজনেবল দামে পেয়েছি, যার কারণে 2-2.5 কেজি ছিল যা ওই লোকের কাছে, তো সবই আমরা নিয়ে এসেছি। তো ভাবলাম যে তাজা যেহেতু মাছ একটু রান্না করব, দেরি হলেও হবে, তো এই জন্য আমি এগুলো গুছিয়ে যাব, মাগুর মাছ রান্না করব রাতে, যেন খেতে পারে আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড। তো আমি এখন বেগুনগুলোকে এগুলোর মাথাগুলো কেটে পলি ব্যাগে ঢুকিয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর শাকগুলোকে আমি মোটামুটি বেছে এগুলোকে র্যাপিং করে সুন্দর করে যেন বাতাস না লাগে সেজন্য আমি এগুলোকে ফ্রিজে রাখবো, সেটাই সুন্দর করে গুছাচ্ছি। তো আমার শাশুড়ি আস্তে আস্তে বসে বসে একটু ধনিয়া পাতাগুলো ওগুলোর গোড়াগুলো বাছতেছে আর কাঁচামরিচের গোড়া ফেলছে। তো আমি এই ফাঁকে আমি আমার এগুলো করছি, একটু দ্রুত কাজ করতেছি, কারণ এখন প্রায় 9টা বেজে গেছে, এরপরে 9:30 বেজে গেছে। তো আমি আবার মাছ কুটবো, ধুবো, রান্না করবো। এই মাগুর মাছটা আবার পরিষ্কার করা অনেক কষ্টের। আমি আমার যে সোফাগুলো আছে পাতিল মাজা তার, সেগুলো দিয়েই মাগুর মাছ পরিষ্কার করি, তো ওগুলো করতে হবে।
আমরা আসলে সারাদিন আজকে মানে বুধবার, মঙ্গলবার সারাদিনে অনেক বাইরে ছিলাম, অনেক বাজার টাজার করে ক্লান্ত হয়ে গেছি। তারপরে তো করতে হবে নিজেকে, সেজন্য মনকে শক্ত রেখে কাজ শুরু করলাম, ইনশাল্লাহ হয়ে যাবে এই জন্য। তো এখন আমি মাছ কুটে ধুয়ে মোটামুটি টেবিলে ওগুলো গুছিয়ে রান্নায় চলে এসেছি। তো এখন আমি বড় বড় দেখে দুটো মাগুর মাছ নিয়েছি, ওগুলোতে দুটো আলু দিয়ে ঝোল করব। তো এখন আমি পাতিলে তেল দিয়েছি, একটু বেশি না, মাগুর মাছের তেল ছিল প্রচুর, সেজন্য আমি এখন একটু তেল দিয়েছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা সকালে কুটা ছিল এই জন্য ফ্রিজে বক্সে ছিল, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি যে হাফ কাপের মতো। তারপরে দিয়ে দিচ্ছি একসাথে, আমি সব দিয়ে দিব কারণ তাড়াহুড়ো রান্না, তাহলে তাড়াতাড়ি হবে। এখন আমি টমেটো তারপরে এগুলোকে ভালোভাবে নেড়ে দিব। আমি একে একে সব দিয়ে দিচ্ছি, লবণ, মরিচ, হলুদ আর আদা। আমি কখনো কোনো মাছে আদা দিই না, কিন্তু এই মাগুর মাছে দিচ্ছি। এগুলো অনেক বড় বড় পোক্ত মাছ, সেজন্য একটু জোশ যেন কম লাগে। মাগুর আদা দিলে একটু ভালোভাবে জোশ হবে, এই জন্য আদা রসুন আদা মানে আধা চামচ আদা দিয়েছি আর এক চামচ দেড় চামচ আমি রসুন দিয়েছি। তো এখন আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আদা রসুন দেওয়ার পরে এখন আমি লবণ মরিচ দিচ্ছি। মরিচ আমি গুঁড়ো মরিচ একটু কম দিব, কাঁচা মরিচ দিব এই জন্য। আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপরে এগুলোকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। দুপুরে যেহেতু ফ্রাইড রাইস চিকেন খাওয়া হয়েছে, সেজন্য এখন আর রাইস এবং মাগুর মাছটাই খাবো, সিম্পল মোটামুটি, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। আমি একটু জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আধা চামচ আধা চামচ আমি জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাতে এই মাছটাতে জিরা ধনিয়া দিলে অনেক মজা লাগে, ঘ্রাণ হয়। একটু অল্প একটু পানি দিয়ে, হাফ কাপের চেয়েও একটু কম পানি দিয়ে আমি এগুলোকে মশলাগুলোকে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এগুলোর উপরে তেল না বেশি উঠে ততক্ষণ আমি এগুলোকে কষাবো।
তাহলে পেঁয়াজ টমেটো ওগুলো ভালোভাবে মজবেও, তারপরে এগুলো কষানো ভালো হবে, তাই মজা হয় এরকম করে রান্না করলে। এই যে আমার তেল উঠে গেছে, আমি মাছটা দিয়ে দিব এখন। আসলে 300 ফিটের ওখানে একদিকে খোলামেলা, আবার বাজারগুলো একদম টাটকা, কোনো সার টার নাই, কোনো রকমের মানে ইয়ে নেই, যার কারণে ভালোই লেগেছে। তো আমি একটু কষানোর পর মাছটাকে একটু কষিয়ে তারপরে আমি আলু দিয়ে দিয়েছি, তারপর পানি দিয়ে আমি এগুলোকে আরও কষাবো। আগে মাছটাকে কষিয়ে নিয়েছি, যেহেতু মাছটা অনেকক্ষণ কষতে হবে এই জন্য একসাথে আলু দিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আমি এখন এই পর্যায়ে একটু 4টা কাঁচামরিচ কেচে দিয়ে কেটে দিচ্ছি, বেশি জালও লাগবে না, আবার গ্রানও হবে এই জন্য। এখন ডেকে দিয়ে তারপরে আরেকটু গরম পানি দিয়ে আমি আবার রান্না করেছি। এখন মোটামুটি হয়ে গেছে। আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন আমরা খেতে এসেছি, সবাই খাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। জল দিয়ে আবার একটু একটু ঠান্ডা পড়ছে এখন বাংলাদেশে, আমরা সবাই জানি, যারা আমার ব্লগ দেখছেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন। তো যার কারণে ধনিয়া পাতা আর মাগুর মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া রাত্রেবেলা খুবই মজা, গরম গরম। তো আমার এই রান্নাটা যদি আপনারা দেখে উপকৃত হন তাহলে আমি খুশি হব ইনশাল্লাহ। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। যারা আমার ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন না তাদেরকে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে যে বেল বাটন আছে তা প্রেস করবেন, যাতে করে আমার যে নতুন ভিডিও যাবে সেটা যেন আপনার কাছে একদম তাড়াতাড়ি পৌঁছে, তো আপনি দেখতে পারেন তাড়াতাড়ি। তো এখানে আমি আমার ব্লগ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।